জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা তোমার জয় হোক, সকলের মনস্কামনা পূর্ণ করো, সকলের আশা পূর্ণ করো। আমি যখন মন্দিরে পৌঁছাই তখন আমাদের মঙ্গলা মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। মা পুজো করে ভক্তি ভরে প্রণাম করছে কৃষ্ণকালী মাকে। ওই সময় আমি মন্দিরে পৌঁছাই। মন্দিরে যেতে যেতে আমার বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। তখন ঘড়িতে বাজছিল 11টা কিংবা 11:30টার মতন। আমি বর্ধমান স্টেশনে পৌঁছাই 10টা বেজে গেছে তখন। তো ছেলে মেয়েকে নিয়ে বেরোতে বেরোতে আমার একটু দেরি হয়ে গেছিলো। ভক্ত দেখা শুরু হয়নি তখনও, তবে পুজো স্টার্ট হয়ে গেছিলো। পুজো বিচো বিচ আধা পুজো হয়ে গেছে, তারপর আমি পৌঁছেছি। তো যাই হোক, মায়ের পুজো অল্প একটু দেখতে পেয়েছি। আর মাকে প্রথমবার সামনে থেকে দেখে সত্যি খুব ভালো লেগেছে। খুবই, কি বলবো তোমাদের, মনে হচ্ছে মানে শান্তি, এই জায়গা থেকে শান্তি আর অন্য কোথাও হতেই পারে না। একটা মায়ের কোলে সন্তান যখন থাকে যতটা শান্তি পায়, ঠিক ততটাই শান্তি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড়। দিনটি ছিল এতটা রৌদ্র, সেদিনকে প্রচণ্ড রৌদ্র ছিল। রৌদ্রর কারণে ভক্তদের তো গরমে অবস্থা পুরো খারাপ। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু যখন রৌদ্র হয় তখন তো বুঝতেই পারছো কেমন গরম। আর বর্ধমানে এতটাই গরম। আর চারপাশে দেখছো জলে জল, মন্দিরের চারপাশটা ঠিক এরকম। তো এদিকে আমাদের মঙ্গলা মা ভক্তদের দেখা শুরু করে দিয়েছেন। একটা জিনিস কি জানো, যতটা সময় আমি ওখানে ছিলাম, আমাদের মঙ্গলা মা নিজের খেয়াল না রেখে, নিজের একটুকু ধ্যান না রেখে ভক্তদের এত ভালোবেসে ভক্তদের দেখছেন। এত এত ভক্ত, হাজারে হাজারে ভক্ত লাইনে দাঁড়িয়ে থাকে। সেই সকাল থেকে আমাদের মঙ্গলা মা ভক্তদের পিছনে খাটছে। তো বলো কি আর বলা যেতে পারে? মঙ্গলা মা নিজের কথা চিন্তা না করে শুধু ভক্তদের কথাই ভাবে। সকালে বাড়িতে পুজো করে, বাড়িতে মন্দির রয়েছে সেখানে পুজো করে, তারপরে এখানে এসে পুজো করে, তারপরে মঙ্গলা মা আমাদের ভক্ত দেখেন। দেখতে দেখতে 3টে বেজে যায়। আমি সেদিন দেখেছি 3টে 3:30 বেজে গেছে। তারপরেও মঙ্গলা মা শুধুমাত্র শরবত আর জল খেয়ে খেয়ে সময় পার করে দিচ্ছেন।
এত বাইরে থেকে, দূরে থেকে, দেশ বিদেশ থেকে, অনেক দূর দূর থেকে রুগীরা আসেন, ভালো মানুষেরা আসেন কিসের জন্য? এই দেখো ভক্ত একজন মা কীভাবে মঙ্গলা মাকে জড়িয়ে ধরে কান্না করছে। আর লাইন দেখো, তুমি লাইন দেখলে মানুষের মাথা খারাপ হয়ে যায়। সব ভক্তদের মা মঙ্গলা মা আমাদের দেখবেন, এক এক করে সবাইকে দেখে তারপরে মঙ্গলা মা নিজে কিছু সেবা করবেন, তার আগে না।
এই তোমার তাবিজ, এই তোমার কবচ, এইগুলো দিলে হবে। তাহলে তোমরাই বলো না, তখন কেন করোনাকে আটকাতে পারলো না? তখন কেন ডাক্তারদের জীবন গেল? তাহলে যারা তান্ত্রিক জ্যোতিষী তারা কেন ভ্যাকসিন নিল? হ্যাঁ, এইগুলো তোমাদের সাধারণ মানুষকে টুপি পরার জন্য এই জিনিস ব্যবসা। তাই একটা মেয়ে বাচ্চা হলে পারে সে কিন্তু লেবার রুমই যায়, সে কিন্তু ভগবানের কাছে আসে না। যখন ভগবান ফেলিউট হয়ে যায়, ডাক্তার যখন ফেলিউট হয়ে যায়।
এইদিকে আমাদের ছোট্ট সোনা বারবার মন্দিরের ভিতরে ঢুকে যাচ্ছে, মা কৃষ্ণকালী মাকে প্রণাম করেই আসছে। মঙ্গলা মা ওকে কোলে নিয়ে আশীর্বাদ করেছে আর বারবার প্রসাদ নিচ্ছে, এসে বাইরে খাচ্ছে। ওই দেখো আমাদের ছোট্ট সোনাকে, ও বারবার যাচ্ছে ঢুকছে, মানে ও কতবার যে ভিতরে গেছে আর কতবার যে মঙ্গলা মা ওকে কোলে নিয়ে আদর করেছে তার কোনো শেষ নেই। তো ও ছোট মেয়ে আর বাচ্চাদেরকে মা খুবই ভালোবাসে, কোলে নিয়ে আদর করেছে। মা তো বলেইছে আমাদের কৃষ্ণকালী মা হচ্ছে বাচ্চা রূপে এসেছে, তো আমাদের কৃষ্ণকালী মাও বাচ্চা, ছোট্ট সোনা, সোনা মা আমাদের। আর আমার ছোট্ট সোনা মাও সোনা মায়ের কাছে গিয়ে বারবার ঢুকে প্রণাম করে আসছে, প্রসাদ নিয়ে নিয়ে আসছে।
অঞ্জু, মার কাছে গেছিলে? কৃষ্ণকালী মায়ের কাছে গেছিলে? প্রসাদ দিয়েছে? অনেকগুলো প্রসাদ দিয়েছে। বলতো কত সাজুনি, কে কত সাজুনি? ঠাকুর কত সাজুনি, অনেক সেজেছে।
আমার ছোট্ট সোনা মা আমাদের কৃষ্ণকালী মাকে নাম দিয়েছে সাজুনি মা। কেন এত সুন্দর করে আমাদের মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে সাজিয়ে দেন প্রতিদিন। তো যখনই ও মোবাইলে দেখবে কিংবা সামনে এসে দেখছে মাকে, বলছে মাম্মা কত সাজুনি আমাদের কৃষ্ণকালী মা, কত সাজুনি। তো আমাদের মঙ্গলা মাও বলছে যে তুমি নাম দিয়েছো সাজুনি মা।
খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না।
ওই প্যারা খুঁজে পাইছে।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
প্রতিদিন বলে মা সাজুনি, তাই
হ্যাঁ, নিজেই পড়াবে।
এই মাটা কে গো? সাজুনি? হ্যাঁ বলছি রে।
আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ?
না, মোবাইলটা।
তোমরা বিশ্বাস করবে না, মানে আমাদের মঙ্গলা মা ব্যবহার এত ভালো, মানুষ বলে না যার ব্যবহার ভালো হয় ভগবান তার কাছেই যান। তো এত ভালো ব্যবহার, এত ভিড়ের মধ্যে এত ভক্তদের দেখেও এত সুন্দর করে মিষ্টিভাবে কথা বলছেন আমার সঙ্গে, এমনকি সব ভক্তদের সঙ্গে। আর নানা রকম রোগ, যাদের রোগ আছে, যাদের বাচ্চা হচ্ছে না, তারাও আসছে অনেক দূর দূর থেকে। মানে ওখানে দাঁড়িয়ে কিছুটা সময় দেখেছি তো আমাদের মঙ্গলা মাকে। মঙ্গলা মা হচ্ছেন একদম মা দুর্গা, 10 হাতে যেরকম কাজ করে, এত ভক্তদের সেবা যত্ন করে তারপর
কাছে প্রার্থনা করি মা তুমি সবাইকে ভালো রাখো আর সবাইকে সুস্থ রাখো। একবার সবাই বলুন
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
একবার মাকে প্রণাম।
জয় তারা প্রণামিতা।
হ্যাঁ হ্যাঁ, যা প্রণাম করো
মাকে করি না রে, মাকে প্রণাম করে।
বামাই।
কাল থেকে পা গুলো যদি বেঁধে রাখবো আর মা তারাই কথা বলবে শুধু। মাকে।
উপরে মা হচ্ছেন অন্তর্যামী, মা সবার মঙ্গল করে। আমাদের মঙ্গলা মার সাথে আছে, মায়ের আশীর্বাদ যেন সবার মাথার উপরে থাকে। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো যে বিশ্বাস করবে তার অবশ্যই সুফল হবে, যে বিশ্বাস করবে না তার সুফল হবে না। তো একটা পাথরকেও যদি তুমি ভগবান মনে করে পুজো করো সেটা কিন্তু ভগবান, আর যদি ভগবান না মনে করো তাহলে সেটা ভগবান না। তো বিশ্বাসটা হচ্ছে সব থেকে বড় কথা। বিশ্বাস করো, অবশ্যই সুফল হবে সবার। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যতবার মায়ের মুখটা দেখছি মনে হয় যেন মন ভরে মায়ের দিকে তাকিয়েই থাকি। তো যাই হোক, আমি যেভাবে হোক যতটুকু হোক ভিডিও করেছি, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, তোমাদেরও দেখার সুযোগ হোক, তোমাদেরও মঙ্গল হোক, সবার মঙ্গল হোক।
এই রাম পুরো ও মাটি মাটি ওই যে প্রণাম করেছিলাম। তো বন্ধুরা দেখো, পুজো দিয়েই তো বাইরে বেরিয়ে আসলাম। প্রচন্ড এখন খিদে পেয়ে গেছে, এতক্ষণ খিদের অনুভূতিটা হয়নি, এতক্ষণ খিদে বুঝতে পাইনি। তো হাত মুখ দেখতে পাচ্ছ পুরো কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, এই যে এখন খেতে বসেছি নিরামিষ থালি। এই দেখো, ওই যে বাবাই। আর এই যে মাম্মা আমাদের কৃষ্ণকালী মাকে নাম দিয়েছে সাজুনি মা। কি নাম দিয়েছ? সাজুনি মা না? তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে বেরোবো।
আমি বলবো, আমি।
নে বল।
হাই বন্ধুরা, তুমি কি করছো? আমি খেলে খেলে করছি আর দুদুবা করছে।
গ্লাসটা দিচ্ছি, তুমি লেবু কেটে দিচ্ছি আমি, ছাড়ো।
হলো বলা।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আইসক্রিম খেতে। খুবই ভালো লাগে আমার আইসক্রিম খেতে। তো এখানে আইসক্রিম খাওয়া দাওয়ার পরে বেরোবো বাড়িতে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও। সবাই একবার বলে দাও জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক মা, মা নিজেও ভালো থাকুক, আমাদের ছোট্ট সোনা মা। চলো টাটা।